দুঃসময় কিছুতেই কাটছে না নেইমারের। দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে সেপ্টেম্বরের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। তার ঠিক আগেই চোটের কবলে নেইমার। সদ্য ব্রাজিল কোচ কার্লো আনসেলোত্তি যে তেইশ সদস্যের দল ঘোষণা করেছেন, সেখানে ঠাঁই হয়নি স্যান্টোস তারকার। আশ্চর্যজনকভাবে বাদ পড়েছেন রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র। দক্ষিণ আমেরিকা থেকে বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে ব্রাজিল রয়েছে তৃতীয় স্থানে। ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে সেলেকাওরা। তবে কার্লো আনসেলোত্তি দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপের যোগ্যতাও অর্জন করেছে। এই অবস্থায় পাঁচই সেপ্টেম্বর তাদের প্রতিপক্ষ চিলি। তারপর দশই সেপ্টেম্বর মুখোমুখি হতে হবে বলিভিয়ার। সেই দুটি ম্যাচের জন্য সুযোগ পেলেন না নেইমার ও ভিনিসিয়াস। অনুমান করা হয়েছিল নেইমার হয়তো দলে থাকবেন, কিন্তু দল ঘোষণার আগের দিনই হাঁটুর লিগামেন্টে ফের সমস্যা শুরু হয়। দু হাজার তেইশ সাল থেকে যে সমস্যা ভোগাচ্ছে নেইমারকে, আর সেটার জন্যই টানা দু বছর জাতীয় দলের বাইরে থাকতে হচ্ছে তাকে। আশা জাগিয়েও তেত্রিশ বছর বয়সী তারকাকে হলুদ জার্সিতে দেখা যাবে না। আনসেলোত্তির যুক্তি, নেইমারকে শারীরিকভাবে ফিট হতে হবে, তবেই ও দলকে সাহায্য করবে। শেষ দুটি ম্যাচ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা চাইব পয়েন্ট তালিকায় ভালো জায়গায় শেষ করতে। দক্ষিণ আমেরিকার গ্রুপে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে আছে আর্জেন্টিনা। বিশ্বকাপে যোগ্যতা অর্জনও করে ফেলেছেন মেসিরা। তবে রিয়াল মাদ্রিদের ফুটবলার ভিনিসিয়াসকে কেন দলে রাখা হলো না, সেই নিয়ে অনেকেই সন্দিহান। মনে করা হচ্ছে ভিনিকে বিশ্রাম দেওয়া হয়েছে। বিশ্রামে আছেন রিয়ালের আরেক তারকা এদের মিলিতাও। বাদ পড়েছেন রদ্রিগো ও এনড্রিক। তবে দলে ঢুকেছেন Lucas Paqueta. High news network.